আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ট্রাম্প নেতানিয়াহু বৈঠকে কি গাজা যুদ্ধবিরতির অগ্রগতি হতে পারে? আগ্রাসন যুদ্ধের পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জবাবদিহিতার দাবি ইরানের। ইয়েমেনে দফায় দফায় ইসরায়েলে হামলা। হামাস গাজার ৮০% নিয়ন্ত্রণ হারিয়েছে, শীর্ষ কর্মকর্তা। টেক্সাসে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৭৮, নিখোঁজের সংখ্যা আরও ৪১। যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী আন্দোলন থেকে গ্রেফতার ২৮। মাস্কের নতুন রাজনৈতিক দল নিয়ে কি বললেন ট্রাম্প?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ট্রাম্প নেতানিয়াহু বৈঠকে কি গাজা যুদ্ধবিরতির অগ্রগতি হতে পারে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক গাজায় জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে আলোচনা এগিয়ে নিতে সহায়ক হবে তিনি বিশ্বাস করেন। ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে আজ সোমবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বৈঠক হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন, এ সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হতে পারে। কাতারের দোহায় গতকাল রোববার শুরু হওয়া যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিয়েছেন ইসরায়েলি আলোচকেরা। এরই মধ্যে ইসরায়েলের যেসব শর্ত মেনে নিয়েছে সেগুলোর আলোকে একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করার বিষয়ে আলোচকদের সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল ওয়াশিংটনের উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপে নেতানিয়াহু একথা জানান। নেতানিয়াহুকে বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা এসব ফলাফলকে এগিয়ে নিতে সহায়ক হবে। সেই সঙ্গে গাজায় থাকা জিম্মিদের ফিরিয়ে আনা নিশ্চিত করা এবং ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে আসা ঝুঁকি মোকাবেলায় তার সংকল্প পুনর্ব্যক্ত করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ট্রাম্প গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে আসেন। এরপর থেকে প্রায় গত বছর ৬ মাসের মধ্যে তৃতীয়বারের মতো ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে যাচ্ছেন নেতানিয়াহু। আগ্রাসন যুদ্ধের পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জবাবদিহিতার দাবি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি তাদের আগ্রাসনের জন্য জবাবদিহির আওতায় না আসে তাহলে পুরো অঞ্চল সহ গোটা বিশ্বকে এর ফলে ভোগ করতে হবে। ব্রাজিলেরও রিও ডি জেনেইরোতে আয়োজিত ব্রিক্স সম্মেলনে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা, পরমাণু অস্ত্র বিস্তার রোধে স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি এনটিপি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231 এর চরম লঙ্ঘন। ২০১৫ সালে এই প্রস্তাবটি সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অনুমোদন দিয়েছিল। তেহরানের জন্য বড় ধরনের কূটনৈতিক বিজয় হিসেবে ব্রিক্স প্লাস সম্মেলনে অংশ নেওয়া ১১টি দেশ এক যৌথ বিবৃতিতে ইরান ভিত্তিক সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনাগুলোর ওপর সাম্প্রতিক ইসরায়েলি ও মার্কিন বিমান হামলার নিন্দা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, ১৩ জুন ২০২৫ সাল থেকে ইসলামিক প্রজাতন্ত্র ইরানের ওপর পরিচালিত সামরিক হামলায় আমরা নিন্দা জানাই। এছাড়া তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনা সহ সাধারণ নাগরিক অবকাঠামোর উপর ইচ্ছাকৃত হামলায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
ইয়েমেনে দফায় দফায় ইসরায়েলের হামলা। ইয়েমেনে হুথি নিয়ন্ত্রিত তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েল। তারা বন্দরগুলোতে হুথি বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে দেশটির পশ্চিমাঞ্চলের হুদাইদা, রাস ইসা ও সালিফ বন্দর। আজ সোমবার ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানায়। হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গত এক মাসের মধ্যে ইয়েমেনে এটাই প্রথম ইসরায়েলি হামলা। হুথি সমর্থিত টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো হুদাইদা শহর ছাড়াও রাস ইসা, আস-সালিফ বন্দর এবং রাসকাতি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়। এসব লক্ষ্যবস্তুর অঞ্চলটির কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত। হুথিদের দাবি, হামলার সময় তারা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। হুথিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেন, তাদের প্রতিরোধের মুখে কয়েকটি ইসরায়েলি বিমান পিছু হটতে বাধ্য হয়। তবে এই দাবিগুলো সত্য কিনা তা যাচাই করা এখনও সম্ভব হয়নি। এ ঘটনায় এখন পর্যন্ত হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য নিশ্চিত পাওয়া যায়নি। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি আগ্রাসনের পাল্টা ব্যবস্থা নিয়েছে হুথি। হামাস গাজায় ৮০% নিয়ন্ত্রণ হারিয়েছে শীর্ষ কর্মকর্তা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গাজা উপত্যকার প্রায় ৮০% নিয়ন্ত্রণ হারিয়েছে। গাজায় হামাসের নিয়ন্ত্রণ ও নিরাপত্তা কাঠামো ভেঙে পড়ার কারণে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করেছে স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলো। হামাসের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বিবিসিকে কথা বলেছেন। হামাসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর প্রথম সপ্তাহে ইসরায়েলি হামলায় আহত হন। এরপর থেকে স্বাস্থ্যগত সমস্যার কারণে তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ান। নাম প্রকাশ না করার শর্তে তিনি বিবিসিকে বেশ কিছু ভয়েস মেসেজ পাঠিয়েছেন। ভয়েস মেসেজগুলোয় ওই কর্মকর্তা হামাসের অভ্যন্তরে ভাঙন ও গাজার নিরাপত্তা ব্যবস্থায় প্রায় পুরোপুরি ভেঙে যাওয়ার একটি চিত্র তুলে ধরেন। সংঘাত শুরুর আগে অঞ্চলটি হামাসের শাসনাধীন ছিল। ওই কর্মকর্তা বলেন, কয়েক মাস ধরে চলা ইসরায়েলি বিমান হামলায় হামাসের নেতৃত্ব ও নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে পড়েছে, যা সংগঠনটির রাজনৈতিক, সামরিক ও নিরাপত্তা নেতৃত্বকে ধ্বংস করে দিয়েছে। ওই কর্মকর্তা বলেন, আসুন বাস্তববাদী হয়ে চিন্তা করি। ওই কর্মকর্তার মতে, চলতি বছরের শুরুতে ইসরায়েলের সঙ্গে টানা ৫৭ দিনের যুদ্ধবিরতির সময় হামাস তাদের রাজনৈতিক, সামরিক ও নিরাপত্তা পরিষদ পুনর্গঠনের চেষ্টা করেছিল। কিন্তু মার্চে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামাস অবশিষ্ট নেতৃত্ব কাঠামোর উপর আবার হামলা চালায়, ফলে সংগঠনটি বিশৃঙ্খল হয়ে পড়ে। টেক্সাসে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৭৮, নিখোঁজ আরও ৪১। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের হঠাৎ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৭৮ জনে পৌঁছেছে, আরও ৪১ জন নিখোঁজ রয়েছেন। গতকাল শুক্রবার অঙ্গরাজ্যের স্যান অ্যান্টোনিও শহরে তুমুল বৃষ্টির কারণে গোয়াদালুপ নদীর পানি বেড়ে বন্যা হয়। বন্যায় কের কাউন্টির নদীর তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক প্লাবিত হয়। ওই কাউন্টিতে ২৮ শিশু সহ ৬৪ জন মারা গেছে। ওই ক্যাম্পের ১০টি মেয়ে, একজন তত্ত্বাবধায়ক এখনও নিখোঁজ। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। পরবর্তী ২৪ থেকে ৪৮ ঘণ্টায় আরও ঝড়ের আশঙ্কা রয়েছে। এ কারণে উদ্ধার কাজ ব্যাহত হতে পারে। কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ চালাতে গিয়ে বিষধর সাপের কবলে পড়েছেন উদ্ধার কর্মীরা। কের কাউন্টির যাদের মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে ১৮ জন প্রাপ্তবয়স্ক ও ১০টি শিশু। এখনও আনুষ্ঠানিক পরিচয় শনাক্ত করা যায়নি। গতকাল রোববার টেক্সাসের গভর্নর ক্রেগ অ্যাবট বলেন, প্রত্যেক নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করে কর্তৃপক্ষ কোনো প্রচেষ্টাই বাদ রাখবে না। যুক্তরাজ্যে ফিলিস্তিনি আন্দোলন থেকে গ্রেফতার ২৮। যুক্তরাজ্যের ফিলিস্তিনপন্থী আন্দোলনকে কেন্দ্র করে নতুন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই ৮৩ বছর বয়সী এক খ্রিস্টান ধর্মযাজককে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। ব্রিস্টলের রেভারেন্ড সুপারফিট নামের ওই যাজক একটি প্লেকার্ড বহন করেছিলেন, যেখানে লেখা ছিল, আমি গণহত্যার বিরোধী, আমি প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করি। শনিবার ভোরে তাকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে ওই দিন মোট ২৮ জনকে এ ধরনের প্রতিবাদমূলক কর্মকাণ্ডের জন্য আটক করা হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম। পারফিটের গ্রেফতারের ঘটনা যুক্তরাজ্যের মত প্রকাশের স্বাধীনতা নিয়ে নতুন করে উদ্বেগ ও বিতর্কের জন্ম দিয়েছে। গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এক ব্যবহারকারী লিখেছেন, এটি কর্তৃত্ববাদী দমনপীড়নের একটি উদাহরণ এবং মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। ব্রিটিশ সরকার সম্প্রতি ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্ট সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ ঘোষণা করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ২০ জুন যুক্তরাজ্যের রাফ ব্রিজ নর্টন ঘাঁটিতে দুটি ভয়েজার সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করার দায় স্বীকার করার পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে জাতিসংঘের বিশেষজ্ঞ, নাগরিক অধিকার সংগঠন, শত শত আইনজীবী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব এই নিষেধাজ্ঞাকে দমনমূলক আখ্যায়িত করেছেন। মাস্কের নতুন রাজনৈতিক দল নিয়ে কি বললেন ট্রাম্প? সাবেক ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি মনে করি তৃতীয় কোনো রাজনৈতিক দল গড়া একেবারেই হাস্যকর। ট্রাম্প বলেন, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় রাজনীতি চলে আসছে। তার মনে হয় তৃতীয় কোনো দল তৈরি করলে তা শুধু বিভ্রান্তিই বাড়াবে। শুধু রাজনৈতিক দল গড়ার বিষয়ে মাস্ক কয়েক সপ্তাহ ধরে ইঙ্গিত দিচ্ছিলেন।